শুক্রবারে যেমন পুরুষ মানুষের ছুটি থাকে, তেমন মহিলা মানুষেরও যদি কাজটা একটু কমানো যায় কেমন হয় বলুন তো? অনেক ভালো, তাই না? আমাদের গৃহিণীদের কিন্তু কোনো সময়ই ছুটি থাকে না। তাই তাদের কথা একটু চিন্তা করে ভাবলাম যে একটু শর্টকাট রেসিপিতে যদি তাদের সকালের নাস্তাটা বানানো শেখানো যায় তাহলে কেমন হয়। এটা কিন্তু একেবারে শর্টকাটে আপনি বানিয়ে নিতে পারবেন এবং প্রচুর পরিমাণে হেলদি। তো কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করি। প্রথমে লাগছে একটা কলা। এই একটা কলা দিয়েই আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। এখন এই কলাটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি একটু কষ্ট করে শিখে নেবেন। রেসিপিটা কিন্তু খুবই সহজ আর মাত্র পাঁচ মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন। তো আমি এইভাবে ওই একটা কলাকেই এরকম একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর কলাগুলো কেটে নিয়ে হয়ে গেলে মনে করবেন যে অর্ধেক কাজ আপনার প্রায় শেষ। তো এখন এই যে কলাগুলো কেটে নেওয়ার পরে সরাসরি চলে যাব হচ্ছে চুলাতে। আর আমাদের লাগছে কিন্তু দুইটা ডিম। আপনার পরিবার যদি একটু বড় হয় বা লোক সংখ্যা একটু বেশি থাকে তাহলে কিন্তু কলা আর ডিমের পরিমাণটা আপনি বাড়িয়ে নেবেন। এখানে আমি একটা কলা আর দুইটা ডিম দিয়েই বানিয়ে নিয়েছি। আর ডিমটা একটু সাবধানে আপনি হচ্ছে আলাদা করে নেবেন, ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ, এই দুইটা কিন্তু অবশ্যই আপনাকে আলাদা করে রাখতে হবে। তো আমি হচ্ছে খুব সাবধানে ডিমটাকে কুসুম থেকে একটু আলাদা করে সেপারেট করে একটু ফেটিয়ে রেখেছি। তো এখন এই যে চলে গিয়েছি চুলাতে, চুলাতে গিয়ে হালকা একটু বাটার দিয়ে দিয়েছি। আপনার আপনার কাছে যদি বাটার অ্যাভেলেবল না থাকে তাহলে আপনি হচ্ছে একটু ঘিও দিতে পারেন, কিন্তু খুবই কম পরিমাণে। আর সেটাও যদি না থাকে তাহলে আপনি একটু সয়াবিন তেল দিতে পারেন, তাতেও সমস্যা নেই। কিন্তু ঘি বা বাটার এই দুইটার মধ্যে একটা দিলে খেতে একটু বেশি ভালো হবে। তো এই যে আমি সামান্য পরিমাণে দিয়েছি, দিয়ে সুন্দর করে একটা ব্রাশের সাহায্যে পুরো কড়াইটা জুড়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে দিলে কিন্তু আপনার যখন উল্টিয়ে দিবেন তখন কিন্তু বা ফোল্ড করবেন তখন কিন্তু হচ্ছে কড়াইয়ের সাথে কোনোভাবে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এখন আমি এই যে পুরো কলাগুলা যে চারটা স্লাইস হয়েছে সেই চারটাই আমি সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে ওই যে ডিমের যে সাদা অংশটা বললাম না, ফেটিয়ে রেখেছি হালকা করে, সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পরেই একটু খেয়াল করবেন এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে আসবে। যখন এই কালারটা চেঞ্জ হয়ে পুরো একেবারে মেঘের মতো এরকম সাদা হয়ে যাবে তখন বুঝে নেবেন যে হ্যাঁ, কাজ আমাদের প্রায় কমপ্লিট। তো এটাকে তারপর ওই যে পাটিসাপটা পিঠা যেরকম ওই যে ফোল্ড করে না রোল রোল করে, ওইভাবেই ফোল্ড করে নিয়েছি, এই যে ঠিক এইভাবে। সরি, আমার একটু <clears throat> ঠান্ডা লেগেছে তাই কাশি আসতেছে বারবার, ভয়েস দিতেও একটু প্রবলেম হচ্ছে। তো এই যে এখন এই ফোল্ড করা আমার শেষ হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা করেই এই যে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজাদার একটা রেসিপি। সবাই ভালো থাকবেন।